Moms Mother Care vitamin E সমৃদ্ধ একটি ক্রিম ও লোশন। এটি মূলত গর্ভবতী ও প্রসূতি মায়েদের ত্বকের যত্নের জন্য তৈরি একটি বিশেষ lotion. Moms mother care cream কি কাজ করে, কেন ব্যবহার করা, এর উপকারিতা কি, চলুন আমরা জেনে আসি। গর্ভাবস্থায় পেট, কোমর ও উরুতে যেসব স্ট্রেচ মার্ক বা দাগ হয়, এই লোশন তা ধীরে ধীরে হালকা করে দেয়। এর মধ্যে থাকা ভিটামিন ই ও ময়েশ্চারাইজিং উপাদান ত্বকের কোষে পুষ্টি যোগায় ও নতুন করে ত্বক তৈরিতে সাহায্য করে। ত্বক টানা ভাব কমায়। গর্ভাবস্থার সময় ত্বকে টানা ভাব বা চুলকানি দেখা দেয়। এই লোশন ত্বককে নরম মসৃণ করে চুলকানি ও অস্বস্তি কমায়। দাগ ও কালচে ভাব হালকা করে। হিপ, ওয়েস্ট ও বেলি এলাকায় যে কালচে দাগ বা স্পট দেখা দেয় তা ধীরে ধীরে ফিকি করে ত্বকের রং এক সমান করে দেয়। এই লোশন ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ফলে ত্বক থাকে মসৃণ ও উজ্জ্বল। প্রসব পরবর্তী ত্বক পুনরুদ্ধারে সাহায্য করে। এই লোশন ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ফলে ত্বক থাকে মসৃণ ও উজ্জ্বল। প্রসবের পরে অনেক সময় ত্বক ঢিলা বা রুক্ষ হয়ে যায়। এই লোশন ত্বকের ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা ফিরিয়ে আনে, ফলে ত্বক আগের মতো টান টান দেখায়। প্রতিদিন দিনে দুইবার সকালে ও রাতে পরিষ্কার করে লাগান। হালকা করে মালিশ করুন যতক্ষণ না লোশন ত্বকে মিশে যায়। আমাদের ভিডিওটি শুধু একটি শিক্ষামূলক ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে বা উপকার পান, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।